মালয়েশিয়া গভীর জঙ্গলে জঙ্গলিরা কিভাবে গরুর চামড়া এবং বিভিন্ন ধরনের পশু পাখির চামড়া কিভাবে আগুন দিয়ে তারা পুড়িয়ে খেয়ে থাকেন, আজকে সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পারছেন উনি একজন হচ্ছেন মালয়েশিয়ান জঙ্গলের বাসিন্দা। সে কিন্তু গরুর চামড়া হবে এটা মূলত ওনার কাছে আমরা জেনেছি উনি গরুর চামড়া পুড়িয়ে খাচ্ছেন। শুধু গরুর চামড়া না, বিভিন্ন ধরনের পোকামাকড় বলেন সব কিছু কিন্তু তারা খেয়ে থাকেন। আর মালয়েশিয়া গভীর জঙ্গল কিন্তু মূলত এটা হচ্ছে আপনার ফার্ম বাগান। আর ফার্ম বাগানে কিন্তু অনেকটাই পরিষ্কার, দেখেন কত পরিষ্কারই। তারা কিন্তু আশেপাশে একটা রুম রয়েছে তাদের, ছোটোখাটো একটি ঘর বাড়ি রয়েছে, সেখানে তারা বসবাস করে এবং তারা মূলত এই চামড়া পুড়িয়ে খেয়ে থাকেন বা বিভিন্ন ধরনের পাখি কিন্তু শিকার করে তারা খেয়ে থাকেন। তো ভিডিওটা দেখতে থাকেন। আর এই হচ্ছে বর্তমানে গভীর জঙ্গল। এখানে মালয়েশিয়াতে কিন্তু যারা অবৈধভাবে রয়েছে বা অবৈধভাবে বসবাস করে তারা মূলত যখন পুলিশের অপরাশি হয় বা ইমিগ্রেশন যখন তাদেরকে তাড়া করে তখন কিন্তু তারা এই গভীর জঙ্গলে কিন্তু তারা নিজেকে আত্মরক্ষা করার জন্য তারা এখানে চলে আসে। আর দেখতে পারছেন গাছগুলো, এই হচ্ছে মূলত একটা নারকেল গাছ। আর এ পাশে হচ্ছে মূলত সব ফার্ম বাগান। আর ফার্ম বাগান এবং ফার্ম গাছ এবং নারকেল গাছ দুটাই কিন্তু একই রকম দেখতে, কিন্তু তাদের এই ফল কিন্তু ভিন্ন। নারকেল গাছ দিয়ে হয় তেল, যেমন তেল হয় নারকেল দিয়ে, এবং ফার্ম বাগান দিয়ে কিন্তু ফার্ম ফল দিয়ে কিন্তু মূলত তেল হয়। আর সেটা হচ্ছে আপনার এই খাবারের তেল হয়। আর সেটা হচ্ছে আপনার ফার্ম তেল হচ্ছে সয়াবিন তেল সেম। এটা হচ্ছে মূলত এই রান্না বাড়ার বা বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে ভালো ভালো পরিমাণে তেল যেগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে কিন্তু ফার্ম ফল তৈরি করা হয়। ফার্ম ফল দিয়ে কিন্তু মূলত এগুলা। তো এই দেখেন রাস্তা হচ্ছে এটা, রাস্তাতে চলে আসলাম, কারণ একা একা তো বেশি গভীর জঙ্গলে যাওয়া যায় না, কারণ কখন আবার কি একটা মনে একটা বয়ে আতঙ্কে কাজ করে। যার ফলে সাইকেল নিয়ে আসলাম। তো ভাবলাম যে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি আসলে যে মালয়েশিয়ার যে বর্তমানে জঙ্গলগুলা কেমন দেখতে সেগুলা বিষয়ে। আর এটা মূলত খুব বেশি একটা গভীর বা ভয়ঙ্কর না, এর চেয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর জঙ্গল কিন্তু মালয়েশিয়াতে রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার এই চ্যানেলে মালয়েশিয়ার বিভিন্ন ধরনের নিউজ দেওয়া হয় এবং বিভিন্ন ধরনের তথ্য।